বুঝবা সেদিন আমার অভাব যেদিন আমি থাকবো না, বাইসা থাকতে বন্ধু তুমি আমার আপন হইলা না। বুঝবা সেদিন আমার অভাব যেদিন আমি থাকবো না, বাইচা থাকতে বন্ধু তুমি আমার আপন হইলা না। মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দ না, মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দ না। যতই তোমায় বাসি ভালো ততই আঘাত করো, তিলে তিলে এমন কইরা কেন আমায় মারো। যতই বাসি ভালো তোমায় ততই আঘাত করো, তিলে তিলে এমন কইরা কেন আমায় মারো। আমার মতো এত ভালো তোমারে কেউ বাসবে না, আমার মতো এত ভালো তোমারে কেউ বাসবে না। মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দ না, মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দ না। শত কষ্ট বুকের ভেতর রাখছি জমায় আমি, নিথর দেহ হইলে দেখো পাজর খুইলা তুমি। শত কষ্ট বুকের ভেতর রাখছি জমায় আমি, নিথর দেহ হইলে দেখো পাজর খুইলা তুমি। থাকতে সময় প্রেমের নামে দিলা নিঠুর যন্ত্রণা, থাকতে সময় প্রেমের নামে দিলা নিঠুর যন্ত্রণা। মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দনা, মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দনা। বুঝবা সেদিন আমার অভাব যেদিন আমি থাকবো না, বাইচা থাকতে বন্ধু তুমি আমার আপন হইলা না।
বুঝবা সেদিন আমার অভাব যেদিন আমি থাকবো না। বাইসা থাকতে বন্ধু তুমি আমার আপন হইলা না। মইরা গেলে লোক দেখানো মিশামিশি কান্দ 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 না।